মা, মা, এক গ্লাস পানি লয় তো।
হায় আল্লাহ, তুই ছায়া মামুনিরে নিয়ে আসছো?
ওই পানি খাইবো।
চলো মা, ঘরে চলো।
না আন্টি, বেশি দেরি হয়ে গেলে দাদু চিন্তা করবে।
তোমারে চা নাস্তা না খাওয়াই আমি যাইতে দিব?
ঠিক আছে, যেতে পারি, তবে একটা শর্ত।
কি শর্ত?
আপনার মতো আমাকেও শাড়ি পরিয়ে দিবে।
তুমি শাড়ি পরবা? মাশাআল্লাহ মা, তোমার তো অনেক সুন্দর লাগতেছে।
Thank you aunty.
কিরে ভাদাইম্মা, তুই এইভাবে হা করে তাকা রইছিস কেন?
ওর নাম কি ভাদাইম্মা?
আরে না, ওর নাম হচ্ছে আজাদ। সারাদিন টোটো করে ঘুরে বেড়াই তো, এই জন্য ভাদাইম্মা করে ডাকি।
আমি মনে হয় খালি ঘুরেই বেড়াই, কাজ কাম কিছু করি না। এই যে বাজার ঘাট, এগুলো কে করে? এগুলো তো আমিই করি।
অনেক কাম করো, এখন ছায়া মামুনি রে জমিদার বাড়িতে দিয়ায়।
ঠিক আছে।
তুমি আমার দিকে এভাবে হা করে তাকিয়ে আছো কেন?
কই হা করে তাকামু কেন?
বললো না তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে? এত ভাবাভাবির কি আছে? ভালো লাগছে নাকি খারাপ লাগছে?
ভালোর উপরে কি আছে?
ভালোর উপরে অনেক ভালো আছে।
তাইলে ওইটাই খাঁটি দেশি মায়া।
জানো, শাড়ি পরে না আমি আমার মাকে খুব ফিল করছি।
কি হয়েছে?
তোমার মা যখন আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল তখন মনে হচ্ছিল আমার আম্মু আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
আপনার মায়ের কি হয়েছে?
আব্বু আম্মু দুজনেই রোড এন্ডে মারা যায়। তোমার ভাগ্য কত ভালো, তোমার মা আছে, বাবা আছে। মা বাবা থাকলে পরিবারটা অনেক সুখী হয়।
আমার পরিবারে সুখ শান্তিতে ভরা।
আমি কিন্তু মাঝে মধ্যে তোমাদের বাড়িতে আসবো।
আপনার যখন মন চায় তখন চলে আসে।
আপনি করে বলছো কেন? আমি তো তোমার থেকে ছোট হব, আমি তোমাকে তুমি করে বলছি না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি করে কমুনি।
তোমাদের গ্রামটা কত সুন্দর, ইচ্ছে করছে সারা জীবন এখানে থেকে যাই।
থাইকা যাও।
এই সেমনি এদিকে আয়। হা কইরা চাইয়া রইছস কেন? এদিকে আয়। রং ঢং দেখে বাসি না। আমার ঘরে কয়টা ময়লা জামা কাপড় পরে রইছে, সুন্দর কইরা গিয়া ধুইয়া দে।
আপনার জামা কাপড় আমি ধুবো?
কিয়ামত কি কাছে আয়া পড়ছে? তুই ধুইবি না তাহলে কি আমি ধুমু?
এখন না খারে আসুস কেন? আব্বাই কি হইছে তোর কানে জানা?
আপনারা আমাকে জামা কাপড় ধুতে বলছেন কেন?
এখন জামা কাপড় ধুয়ে দিবি, তাহলে ঘাড় ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিমু।
ভাবটা দেখছো, মনে হয় যে জমিদারের নাতনি।
দেখো না তোমার রং রং করে সাজিয়ে আছে।
কি ব্যাপার, এটা নিয়ে কি নিয়ে আলোচনা হচ্ছে? তুই শাড়ি পরেছিস, তোকে তো শাড়িতে খুব মানাচ্ছে।
এই সেমরি রে আমার কয়টা ময়লা জামা কাপড় ধুইতে কইছি, আমার কথা শুনি না। এমন কামের মাইয়া রাখছেন, কোনো কথাই শোনে না।
আমগো বাড়িতে এমন কামড় মেয়ে থাকলে ঘাড় ধরে বার করে দিতাম।
তোমরা কাকে কাজের মেয়ে বলছো? ও তো কাজের মেয়ে না।
তাইলে ওই কি কামের মাইয়া না?
ও আমার নাতনি ছায়া।
বড়ই ভুল হয়ে গেছে। তুই কি চোখে দেখস না এত সুন্দর একটা মাইয়ারে তুই কামের সিঁড়ি কস? মামুনির কাছে মাপসা।
তুমি তো কইছো।
আমি তো তোর দেহা দেখি কইছি।
আরে ডরাইও না, আমি আজাদ।
তুমি এত রাতে এখানে কি করো?
বাইরে হও।
বাইরে কেন?
তোমার একটা জিনিস দেখাম।
এত রাতে কি দেখাবা?
তুমি না আমগো গ্রামের সৌন্দর্য দেখতে চাইছিলা, তোমার আমগো গ্রামের সৌন্দর্য দেখায়।
বলেছি তাই বলে এত রাতে?
এই জিনিস তো দিনের বেলায় দেখা যায় না, রাইতে ছাড়া। তুমি আহত, তুমি কি আমার উপরে ভরসা করো না?
তা আছে।
তাইলে বাইরে আহো।
আচ্ছা ঠিক আছে, আসছি।